প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান, সহকারী অধ্যাপক গণিত। আমার ইউটিউব চ্যানেল Atiq83 Math। আশা করি তোমরা ভালো আছো। আজকে আলোচনা করছি অনার্স প্রথম বর্ষ ক্যালকুলাস ওয়ান এর অধ্যায় ওয়ানে ফাংশন লেকচার 2 হতে প্রশ্ন ওয়াই সমান root over x square minus four x plus three ফাংশনের ডোমেন ও রেঞ্জ নির্ণয় করো। আমাদের হয়েছে কত বলতো? X square minus four x plus কত থ্রি, এই ফাংশনের ডোমেন ও রেঞ্জ নির্ণয় করতে হবে। প্রথমে দেখো এটা রুটের নিচে আছে, এটা রুটের ভিতরে আছে আর কি, এই অংশটুকু রুটের ভিতরে। তাহলে আমরা প্রথমে দেখো দেওয়া আছে ওয়াই সমান তো, হ্যাঁ এখানে ওয়াই বিলংস টু আর হবে, অর্থাৎ ওয়াই বিলংস টু কত আর, এখানে ওয়াই বিলংস টু আর হবে। আর মানে এখানে হচ্ছে বাস্তব সংখ্যার সেট। যদি হবে, যদি এই রুটের ভিতরে যা থাকবে এটার মান কত হয়, জিরোর থেকে বড় অথবা সমান হয়। তার মানে রুটের ভিতরে আছে কত এত এক্স স্কোয়ার মাইনাস কত বলতো ফোর এক্স প্লাস কত থ্রি, এটা হতে হবে জিরোর থেকে বড় অথবা সমান। দেখো এটাকে যদি আমরা মিডল টার্ম করি তাহলে হবে এক্স স্কোয়ার মাইনাস তিন একে তিন, তাহলে three x minus x, three x x four x হয়ে গেল, plus three greater or equal zero. আমরা যদি এখান থেকে এক্স কমন নেই তাহলে হচ্ছে কত বলতো এক্স মাইনাস থ্রি, আর এখান থেকে যদি মাইনাস ওয়ান কমন নেই তাহলে হচ্ছে এক্স মাইনাস থ্রি, এরকম। এটাকে যদি আমরা দেখো implies that x minus three আর হচ্ছে কত বলতো এক্স মাইনাস ওয়ান, এখানে এটা সমান যদি জিরো বসাই তাহলে লক্ষ্য করো এক্স মাইনাস থ্রি সমান জিরো, তাহলে এক্স সমান কত থ্রি, তাহলে এক্স সমান পাচ্ছি থ্রি। আবার এটা সমান যদি জিরো বসাই তাহলে হচ্ছে কত বলতো দেখো এক্স মাইনাস ওয়ান সমান জিরো, তাহলে এক্স সমান কত বলতো ওয়ান। তাহলে দুইটা মান পাচ্ছি ওয়ান থ্রি। ছোট কোনটা? ছোট হচ্ছে কত বলতো এখানে ছোট হচ্ছে ওয়ান আর বড় হচ্ছে কত থ্রি। তাহলে এই টাইপের যদি থাকে গ্রেটার অর ইকুয়াল, তাহলে এক্স হবে ছোট সংখ্যার থেকে বড়, ছোট সংখ্যার থেকে ছোট অথবা বড় সংখ্যার থেকে বড় সংখ্যা কত থ্রি, এটার থেকে বড়, এটা হচ্ছে নিয়ম। তাহলে দেখো এখানে এত হবে এটার মিডল টার্ম করেছি, এটা দেখাইলাম যেটা এখানে ছোট এক্স এর মান হচ্ছে 3 আর কত 1 আমরা বের করলাম, কারণ মনে মনে এটা সমান 0 ধরো, তাহলে এক্স এর মান হবে 3, আর এখানে কত বলো এটা সমান 1 ধরো, তাহলে এটা কত বলো তো 1। তাহলে এখানে ছোট হচ্ছে 1, বড় হচ্ছে 3। তাহলে অতএব x less than or equal 1 অথবা x greater or equal 3। আশা করি এটুকু বুঝতে পারছো। পরটুকু দেখি। আমাদের এখানে অতএব ডোমেন মানে ডিএফ, ডিএফ হচ্ছে ডোমেন, তাহলে ডোমেন হবে 1 থেকে ছোট, ছোট হতে হতে মাইনাস ইনফিনিটি কত পর্যন্ত যাবো 1 পর্যন্ত, যেহেতু সমান চিহ্ন আছে তাহলে থার্ড ব্র্যাকেট প্রযোজ্য, অথবা মানে ইউনিয়ন, আর এক্স থ্রির থেকে বড়, বড় হতে হতে যাবে কত বলতো ইনফিনিটি, তাহলে বড় কত বলতো এখানে তৃতীয় বন্ধনী দ্বারা আবদ্ধ হবে। তাহলে আশা করি এটা বুঝতে পারছো। আবার এটাকে যদি আমরা এখন নির্ণয় করব রেঞ্জ, আবার ওয়াই সমান root over x square minus 4x plus 3, তাহলে এটা কিন্তু বর্গ করে দিই, তাহলে হবে ওয়াই স্কোয়ার সমান x square minus 4x plus 3। আমরা যদি এভাবে রাখি x square minus 4x plus 3 সমান কত হলো বলতো ওয়াই স্কোয়ার, এটা কিন্তু আমরা বাম পাশে নিয়ে আসি, তাহলে হবে কত x square minus 4x plus 3 minus y square equal কত 0। লক্ষ্য করো এটা হয়েছে। এখানে আমরা এটাকে তুলনা করতে পারি a x square plus b x plus c সমান 0, এইটা দ্বিঘাত সমীকরণের সাথে। এই দ্বিঘাত সমীকরণের নিশ্চায়ক মানে ডি দ্বারা যেটা প্রকাশ করা হয়, নিশ্চায়ক হচ্ছে b square minus 4 ac। তাহলে b square minus 4 ac, b কোনটা? বি হচ্ছে এক্স এর সহগ, তাহলে লক্ষ্য করো এখানে এক্স এর সহগ কত বলতো -4, তার মানে বি সমান কত বলতো, আচ্ছা এ সমান কত, এ সমান এক্স এর সহগ কত বলতো 1, তাহলে এ সমান লেখা যায় কত 1, বি সমান -4, আর সি হচ্ছে এইটুকু সি, তাহলে হচ্ছে কত সি সমান কত বলতো 3 মাইনাস কত ওয়াই স্কোয়ার। তাহলে সূত্র অনুযায়ী দেখো এই সূত্রটা এখানে প্রয়োগ করছি বি স্কোয়ার, তার মানে হবে -4 স্কোয়ার, তাহলে সূত্র অনুযায়ী এখানে প্রয়োগ করে দেখাই, তাহলে বলতো নিশ্চায়ক, হ্যাঁ -4, এই যে বি স্কোয়ার কত বলতো minus b square, b square কত -4 square minus 4 4 a মানে কত বলতো 1, আর সি হচ্ছে কত 3 মাইনাস ওয়াই স্কোয়ার, 4 4 16, 3 4 12, মাইনাস হচ্ছে প্লাস, তাহলে কত হচ্ছে বলতো 16 থেকে 12 গেল 4, অর্থাৎ 4 প্লাস 4 ওয়াই স্কোয়ার। তাহলে 4 যদি কমন নিয়ে নেই তাহলে হচ্ছে কত বলতো এত, হ্যাঁ 4 ইন্টু কত 1 প্লাস ওয়াই স্কোয়ার, এরকম আর কি। এখন এটাকে দেখো এখানে x belongs to R, R মানে এখানে বাস্তব সংখ্যার সেট হবে যদি নিশ্চায়ক, সেই নিশ্চায়কটা কত যদি নিশ্চায়কের মান জিরোর থেকে বড় হয় এবং রুট ওভার থাকলেই, কোন অঙ্কে যদি এরকম ওয়াই সমান রুট ওভার থাকে তাহলে এটার মান কখনোই, ওয়াইয়ের মান কখনোই জিরোর থেকে ছোট হতে পারবে না, অর্থাৎ ওয়াইয়ের মান এরকম হতে পারবে না, মানে এটা হতে পারবে না। ওয়াইয়ের মান হতে হবে সবসময় কত বলতো? জিরোর থেকে বড় অথবা সমান, এটা বললাম। তাহলে দেখো এখানে তার নিশ্চায়ক কত বলতো? নিশ্চায়ক আছে আমাদের, হ্যাঁ ওয়ান প্লাস এই যে নিশ্চায়ক, হ্যাঁ 4 into 1 plus y square zero থেকে বড়। তার মানে এখানে ওয়াইয়ের যে মানে দাও না কেন যে কোনো মানের জন্য এটা প্রযোজ্য। যেমন এটার মান কত, ধনাত্মক ঋণাত্মক যাই মান বসাও, কারণ স্কোয়ার হওয়ার কারণে এটা ধনাত্মক স্কোয়ার আছে এখানে, তাহলে ধনাত্মক মান নির্দেশ করবে। তাহলে তার মানে এই মানটা তোমার বসানো খুব একটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে এইটুকু। এটা বলছে জিরোর থেকে ছোট নয়, তার মানে জিরোর থেকে বড় এবং সমান হতে পারবে। এখানে বলা আছে কি, দেখো এখানে বলা আছে যে এটা জিরোর থেকে ছোট নয়, হতে পারবে না। তাহলে যদি জিরোর থেকে ছোট না হয়, জিরোর থেকে ছোট নয় এটা বল, তার মানে কি জিরোর থেকে কত বলতো বড় অথবা সমান হতে পারবে, সেটা বলছে এখানে কত, তার মানে এটা জিরোর থেকে বড়, তার মানে এটা যদি আমি সেটা আকারে প্রকাশ করি তাহলে জিরোর থেকে বড় হতে হতে অসীম পর্যন্ত। দেখো জিরো হতে এটা সেটা আকারে প্রকাশ করলাম, জিরো হতে বড় হতে হতে কত পর্যন্ত, অসীম পর্যন্ত। তাহলে আমরা সেটা লিখেছি। অতএব রেঞ্জকে প্রকাশ করা আর এফ দ্বারা, আর এফ সমান জিরো হতে, এই যে এটার মান জিরো হতে বড় হতে হতে অসীম পর্যন্ত। আশা করি এটা বুঝতে পারছো। পরবর্তী অঙ্ক দেখি। হ্যাঁ, প্রশ্ন 17-3 উদাহরণ, f of x equal x, যখন এক্স জিরো থেকে, এখানে আছে কত দেখো f of x, হ্যাঁ, তিনটা শর্ত আছে, এক্স যখন জিরো থেকে এক্স বড় এবং হাফ থেকে ছোট। দুই নম্বর শর্ত হচ্ছে যে হাফ যখন এক্স সমান হাফ। আর তিন নম্বর শর্ত হচ্ছে এরকম যে ওয়ান মাইনাস এক্স যখন হাফ থেকে বড় এক্স ওয়ান থেকে ছোট। এই তিনটা শর্ত। তাহলে আমরা প্রথমে লিখি দেওয়া আছে, দেওয়া আছে যে কথাটা আমি লিখলাম, দেওয়া আছে কত বলতো, দেওয়া আছে এফ অফ এক্স সমান কত এক্স, যখন এটা দেওয়া আছে আমাদের এখানে এক্স, এখানে দেখো লক্ষ্য করো এফ অফ এক্স, তার মানে এফ অফ এক্স সমান এটা, এফ অফ এক্স মানে কিন্তু ওয়াই, ওয়াই সমান কত বলতো এফ অফ এক্স। তাহলে এখানে ওয়াই বিলংস টু আর হবে, মানে বাস্তব হবে যদি প্রথম শর্ত এত হয়, এটা হচ্ছে প্রথম শর্ত, অথবা দ্বিতীয় শর্ত মানে, অথবা তৃতীয় শর্ত মানে এত হয়।
সুতরাং ডোমেন হচ্ছে কত বলতো? এক্স এর মান, সেই এক্স এর মানগুলো কত? এক্স সাচ that জিরোর থেকে বড় সমান অথবা হাফ থেকে ছোট, অথবা মানে ইউনিয়ন, ইউনিয়ন এক্স সমান কত বলতো? হাফ, সরাসরি হাফ লিখলে হয় হাফ, অথবা এক্স সমান হাফ যেটা লেখো, এক্স ইকুয়াল হাফ এটাও লেখা যাবে, অর্থাৎ এক্স ইকুয়াল কত? হাফ, এটা লেখা যাবে। অথবা মানে union x such that half less than x less or equal 1। তাহলে এই শর্ত দ্বারা কি বোঝায়? এই শর্ত দ্বারা দেখো এখানে এটা দ্বারা বোঝায় কিন্তু প্রথম বন্ধনী, এখানে দেখো এটা দ্বারা যা বোঝায় তা হচ্ছে এটা দ্বারা, এই শর্ত দ্বারা বোঝাচ্ছে হচ্ছে জিরো কমা তৃতীয় বন্ধনী, আর এখানে হাফ, এটা প্রথম বন্ধনী, কারণ এটা সমান চিহ্ন আছে তৃতীয় বন্ধনী হলো, আর এটা সমান চিহ্ন না থাকার কারণে প্রথম বন্ধনী হলো। আর এইটা দ্বারা বোঝায় কিন্তু হাফ, একটা নির্দিষ্ট মান হলে সেকেন্ড ব্র্যাকেট, আর এটা দ্বারা বোঝায় হচ্ছে হাফ থেকে বড় কমা ওয়ান থেকে ছোট। ওয়ানের শেষে দেখো সমান চিহ্ন আছে, এই জন্য সমান চিহ্ন থাকার কারণে এই বন্ধনী, আর এখানে সমান চিহ্ন না থাকার কারণে প্রথম বন্ধনী। তাহলে আমরা তিনটা পেয়ে যাচ্ছি, কি কি? জিরো থেকে হাফ, জিরো থেকে হাফ, তৃতীয় এবং প্রথম, আর এটা সমান থাকার কারণে দ্বিতীয় বন্ধনী, এরকম পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে কত বলতো? Third bracket. আচ্ছা, তাহলে আমরা যদি একত্র করি জিরো থেকে হাফ, আবার হাফ থেকে ওয়ান, হাফ সহ, তাহলে কি? তো লক্ষ্য করো জিরো থেকে কত বলতো? জিরো থেকে হাফ, হাফ থেকে আবার কত বলতো? ওয়ান। তাহলে আমরা একবারে জিরো থেকে হাফ, হাফ থেকে ওয়ান, তাহলে আমরা একবারে বলতে পারি কত বলতো? জিরো থেকে ওয়ান, তাহলে জিরো থেকে কত? ওয়ান, এটা বলতে পারি, সেটাই লিখেছি জিরো থেকে ওয়ান। এটা আমরা মানে পেলাম ডোমেন হিসাবে। আবার ওয়াই সমান হচ্ছে কত বলতো? ওয়াই সমান এক্স যখন এত, তার মানে এই বন্ধনীতে অর্থাৎ জিরো থেকে জিরোর সমান অথবা বড় এক্স আর থেকে ছোট হাফ ব্যবধিতে ওয়াই সমান এক্স, ওয়াই সমান এক্স এর জন্য তাহলে কত পাই দেখো, ওয়াই এর মান যা এক্স এর মানও তাই, তাহলে ওয়াই এর মান যা এক্স এর মান যদি তাই হয় তাহলে ওয়াই এর মান কত বলতো? জিরো, কত এক্স এর মান যদি জিরো হয় তাহলে ওয়াই এর মানও কত হবে? জিরো হবে। আবার কারণ ওয়াই সমান এক্স, আবার দেখো এক্স এর মান যদি এখানে কত হয় বলতো? হাফ হয়, তাহলে ওয়াই এর মানও কত বলতো? হাফ। লক্ষ্য করো এখানে কিন্তু সমান চিহ্ন আছে, তাহলে তৃতীয় বন্ধনী, আর এখানে সমান চিহ্ন না থাকার কারণে প্রথম বন্ধনী।
পরটা এক্স সমান হাফ এর জন্য দেখো আমরা পেয়েছি এক্স সমান হাফের জন্য এখানে কত আছে বলতো? হাফ, ওয়াই সমান হাফ। পরেরটা দেখো হাফের থেকে বড়, এখানে আমাদের যেটা আছে যে হাফ থেকে এখানে তৃতীয় এটা হাফ থেকে বড় বড় কিন্তু এক্স থেকে বড় সমান, এখানে সমান চিহ্নটা দিয়ে নিতে হবে হাফ। এত ব্যবধিতে ওয়াই সমান, দেখো এটা ওয়াই সমান কত আছে ওয়ান মাইনাস এক্স, তাহলে লিখতে হবে ওয়াই সমান ওয়ান মাইনাস এক্স। এক্ষেত্রে এক্স এর মান যদি হাফ বসাও তাহলে দেখো এখানে কত হয়, লক্ষ্য করো এখানে আছে এটা, এটা শর্ত থেকে পেয়েছি ওয়াই সমান কত বলতো ওয়ান মাইনাস এক্স। তাহলে এক্স এর মান যদি বসাও তুমি কত, হাফ থেকে বড় ওয়ান থেকে ছোট অথবা সমান, এই ক্ষেত্রে কি হবে? তাহলে এই ক্ষেত্রে দেখো কি হবে, এই ক্ষেত্রে হবে যখন তুমি এক্স এর মান হাফ বসাবে তখন তাহলে ওয়ান মাইনাস কত হলো তো হাফ সমান কত হয় হাফ, এক্ষেত্রে হাফ বের করলে হাফ, তাহলে এখানে হলো হাফ। হ্যাঁ, আবার যখন তুমি ওয়ান বসাবা ওয়ান, তাহলে বলো এটা কত হবে, ওয়ান বসালে এটা যদি ওয়ান বসাও তাহলে ওয়ান মাইনাস ওয়ান সমান কত হয়ে যায় জিরো, তাহলে এখানে জিরো, অবশ্যই জিরোর থেকে হাফ বড়, তার কারণে এটা হবে এরকম চিহ্ন, অর্থাৎ এরকম চিহ্ন হবে এরকম। এখানে যেহেতু সমান চিহ্ন ছিল তাই এখানে সমান চিহ্ন হবে, আর এখানে যেহেতু সমান চিহ্ন নাই তাই এখানে সমান চিহ্ন থাকবে না। এটা কার মান? ওয়াইয়ের মান। তাহলে ওয়াইয়ের মান বলো এত, এর জন্য ওয়াইয়ের মান আমরা এইভাবে লিখতে পারি, অর্থাৎ জিরো থেকে, তাহলে আমরা এটাকে লিখতে পারি দেখো জিরো, জিরোর থেকে বড় হাফ থেকে ছোট, অর্থাৎ এটাকে যদি আমরা ই আকারে লিখি তাহলে লিখতে হবে জিরো, অর্থাৎ এটাকে যদি আমরা ইচ্ছা করলে এইভাবে লিখতে পারি জিরো ওয়াই হাফ, এখানে এটাকে লেখা যায় জিরো কমা কত বলতো হাফ, জিরো কমা হাফ, সেই ক্ষেত্রে কত বলতো জিরো কোন ব্র্যাকেট হবে থার্ড ব্র্যাকেট আর হাফ হবে ফার্স্ট ব্র্যাকেট। তাহলে এটা লিখতে পারি জিরো কমা থার্ড ব্র্যাকেট আর এটা কত বলতো ফার্স্ট ব্র্যাকেট, এরকম। তাহলে আমরা তিনটা কিন্তু পেয়ে গেলাম, অর্থাৎ জিরো থেকে হাফ, আর এখানে পেলাম শুধু হাফ, আর এখানে জিরো থেকে হাফ, ব্র্যাকেটের একটু বন্ধ নিয়ে আছে। তাহলে আমরা বলতে পারি জিরো থেকে কত পর্যন্ত হাফ পর্যন্ত। সুতরাং প্রদত্ত ফাংশনটি লক্ষ্য করো এখানে কত আছে জিরো থেকে হাফ। এই তিনটাকে যদি আমি একত্রে লিখি আর এফ মানে রেঞ্জ জিরো থেকে হাফ, জিরো থেকে হাফ, আর এখানে কত বলতো হাফ, আর এখানে কত বলতো জিরো থেকে হাফ। তিনটাকে একত্রে লিখলে এখানে দেখো জিরো থেকে হাফ হবে, তাহলে জিরো হবে থার্ড ব্র্যাকেট, হাফ হবে ফার্স্ট ব্র্যাকেট, কিন্তু হাফ সমান থাকার কারণে এটাও কি হয়ে যাবে বলতো থার্ড ব্র্যাকেট, কারণ এখানে সমান চিহ্ন আছে। তাহলে এটা হয়ে গেল থার্ড ব্র্যাকেট। হ্যাঁ, আশা করি অতএব রেঞ্জ সমান কত বলতো জিরো কমা হাফ। আশা করি বুঝতে পারছো। পরবর্তী অঙ্ক দেখি।